Shrabanir Sathe সবাইকে স্বাগত জানিয়ে আজকের একটা রেসিপি নিয়ে চলে এসেছি আপনাদের কাছে, চাল কুমড়োর রেসিপি। মাছের মাথা দিয়ে তেল পটকাও আছে অল্প কিছুটা, তার সাথে দিয়ে চাল কুমড়োর চচ্চড়ি। খুব সুন্দর টেস্ট হয় এইভাবে তৈরি করলে। চলুন তাহলে দেখে নেওয়া যাক রেসিপিটি। এখানে আমি হাফ অংশ চাল কুমড়ো নিয়েছি, পরিষ্কার করে কেটে একদম ঝুড়ো ঝুড়ো করে কেটে নিয়েছি। তার সাথে আলুগুলো আছে লম্বা লম্বা সরু সরু করে। আর এখানে আছে মাছের মাথা হাফ অংশ, আর আছে একটু অল্প তেল পটকা। পরিষ্কার করে ধুয়ে নুন হলুদ রেখেছি। মাছের মাথাটা প্রথমে আমি ভেজে নেব। তার জন্য কড়া বসিয়ে পরিমাণ মতো সর্ষের তেল দিলাম গরম করতে। তো তেলটা গরম হলেই মাছটা ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, এবার এর ওপরে মাছের মাথাটা আমি দিয়ে দিলাম। দিয়ে নাড়াচাড়া করে ভালোভাবে মাছের মাথাটা প্রথমে ভেজে নিতে হবে, আর একটু কড়া করেই ভাজতে হবে। যেহেতু এটা চচ্চড়িতে দিতে হবে তাই একটু কড়া করেই ভেজে দিতে হবে। তো এক পিঠ সময় আমি উল্টিয়ে দিলাম। কিছুক্ষণ রেখে রেখে মাছটা এপিট ওপিট করে ভেজে নিতে হবে। তো মাছের মাথাটা প্রায় ভাজা শেষের দিকে দেখিয়ে দিলাম কতটা কড়া করেছি। এইভাবে মাছের মাথাটা আপনারা ভেজে নেবেন, তাদের তরকারি বা রেসিপির স্বাদটা দ্বিগুণ বেড়ে যায়। আর হাফ ভাজলে সেটা খুব একটা ভালো লাগে না, আস্তে আস্তে গন্ধ থেকে যায়। তো এইভাবে ভেজে নেওয়ার পর মাছের মাথাটা তুলে নেব। এরপর যে তেল পটকাগুলো আছে সেগুলো এবার আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পর একটু দুই তিন মিনিট ধরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে নাড়াচাড়া করে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। দেখে বন্ধুরা বুঝতে পারছেন একদম পরিষ্কার পরিচ্ছন্ন, কিছু উল্টো পাল্টা নেই এখানে। তেল পটকাটা খুব পরিষ্কার আছে। আর মাছের মাথা থেকে যে কানকো সাইড যেগুলো থাকে একটু মাছ জাতীয়, সেটা একটু দিয়ে আলাদা করে ভেজে নিচ্ছে। তো এবার এটা ভাজা প্রায় শেষের দিকে। এবার আমি এক যে পাত্রে মাছের মাথাটা তুলে রেখেছিলাম সেই পাত্রেই আমি এটা তুলে রাখছি। এরপর এখানে আমি আর অল্প পরিমাণ সর্ষের তেল দিয়ে নেব। তো সর্ষের তেল দিয়ে নেওয়ার পর ভালোভাবে তেলটা একটু গরম করে নিলাম, নিয়ে এক চামচ মতো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। এরপর আমি কুচনো পেঁয়াজ এখানে অ্যাড করব। কুচনো পেঁয়াজটা ভালোভাবে নাড়াচাড়া করতে দিয়ে ততক্ষণে কাঁচা লঙ্কা আমি একটু চিড়ে নেব। এখানে কাঁচা লঙ্কাগুলো দিয়ে নিতে হবে।
আপনারা আপনাদের পরিমাণ মতো ঝাল অনুযায়ী দিয়ে দিতে পারেন। তো এখানে আমি কাঁচা লঙ্কা চার পিস এইভাবে চিড়ে দিয়ে দিচ্ছি। এবার কাঁচা লঙ্কার পেঁয়াজটা ভালোভাবে একটু ভেজে নিতে হবে। কাঁচা লঙ্কাটা একটু চেপে চেপে আমি দেবো যাতে ঝালটা বেরিয়ে আসে, তাই খুন্তির কানা দিয়ে একটু চেপে চেপে দিচ্ছি। তো এইভাবে ভাজার পরে চাল কুমড়োটা আর আলুটা এখানে আমি অ্যাড করে দিলাম। চাল কুমড়োর আলুটা এইবার ভালোভাবে নাড়াচাড়া করে রেসিপিটি বানাতে হবে। তো কিছুক্ষণ করে নাড়াচাড়া করবো, কিছুক্ষণ করে আবার বন্ধ রাখবো। তো এবার এইভাবে দুই মিনিট ধরে এইভাবে রাখলাম। রাখার পর এখানে একটু আমি লবণ দিয়ে নেবো। এটা তো রসালো সবজি, তাই লবণটা দিলে ততক্ষণে সিদ্ধ ভাবটা তাড়াতাড়ি হয়ে যাবে, রসটাও বেরিয়ে আসবে। তো এইভাবে আমি লবণটা দেওয়ার পর একটু ঢাকা দিয়ে রাখবো। লবণের সাথে সবজিটা পারফেক্টভাবে মিক্সড করে দিচ্ছি। এইভাবে একটু নাড়াচাড়া করে দিয়ে রাখলাম। এরপর আমি দুই মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখলাম। তো ঢাকা দেওয়ার পরে আবার ঢাকনা খুলে দিয়ে দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, কতটা কমে গেছে আর কতটা জল বেরিয়েছে। এবার এখানে আমি একে একে মশলাগুলো অ্যাড করব। ঘরে থাকা যে মশলাগুলো, প্রথমে এখানে আমি এক চামচ হলুদ, আর এখানে যে এক চামচ আমি দিলাম এটা এটা হচ্ছে ধনে, জিরে, গোলমরিচ, সমস্ত কিছু এখানে একসাথে মিক্সিং করা রয়েছে। তো এইভাবে একটা দিয়ে দিলাম। লবণ তো আগে থেকেই দেয়া আছে। আর এখানে আমি উল্টো পাল্টা মশলা এখানে অ্যাড করব না, একদম সিম্পলভাবে টেস্টি রেসিপি শেয়ার করছি। আপনারা এইভাবেই তৈরি করে নেবেন। আর এই চাল কুমড়োর রেসিপি সত্যি খুব সুন্দর লাগে খেতে। এরপর ভেজে রাখা মাছ একটু তেল পটকা ছিল সেটা আমি অ্যাড করে দিলাম। দিয়ে দেওয়ার পর ভালোভাবে নাড়াচাড়া করে মিক্সড করে নেব মাছের মাথার সাথে। দিয়ে এবার একটু ঢাকা দিয়ে দিয়ে রান্না করে নেব। এই পর্যন্ত আশা করি আপনাদের বুঝতে অসুবিধা হয়নি। তাই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে নিত্য নতুন ভিডিও ছাড়ার সাথে আপনাদের কাছে পৌঁছায়। তা আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন রেসিপিটি কেমন লাগলো। তো এইভাবে ভালোভাবে মিক্সড করে নেব। নিয়ে একটু অল্প পরিমাণ জল দিয়ে রেসিপিটি রান্না করে নেব। এখানে একদম অল্প পরিমাণ জল দিয়ে দিলাম। দিয়ে পাঁচ মিনিটের জন্য রেসিপিটি ঢাকা দিয়ে রান্না করে নেব। সব কিছু দিয়ে কমপ্লিট। তো এইভাবে আমি দিয়ে দিলাম।
দিয়ে দেওয়ার পর আবার একটু দেখিয়ে দেবো যে কতটা হয়ে এসেছে। পাঁচ মিনিটের মাঝখানে দেখিয়ে দিচ্ছি। তো রেসিপিটি প্রায় হয়েই এসেছে, সব কিছু সিদ্ধ হয়ে গেছে, আলু চাল কুমড়ো সিদ্ধ হয়ে গেছে। এবার এখানে আমি শেষে একটু মিষ্টি না দিলে ভালো লাগে না, তাই টেস্টটাকে ব্যালেন্স রাখার জন্য অবশ্যই আমি একটু চিনি দিয়ে নেব। আপনারা চাইলে স্কিপ করে যেতে পারেন। এর আগেও চাল কুমড়ো রেসিপি অনেক দিন আগেই ছাড়া আছে, তা আপনারা চাইলে দেখে নিতে পারেন কীভাবে তৈরি করেছি। তো এই আজকের মাছের মাথা দিয়ে চাল কুমড়োর রেসিপিটা শেয়ার করছি, কেমন লাগলো অবশ্যই জানাবেন, লাইক কমেন্ট করবেন। আর এখানেই চিনিটা এবার আমি অ্যাড করে দিলাম। চিনিটা অ্যাড করে দেওয়ার পর ভালোভাবে আবার একটু নাড়াচাড়া করে মিক্সিং করে নেব সবজির সাথে চিনিটা। আর এটা ব্যালেন্স রাখার, টেস্টটাকে ব্যালেন্স রাখতে অবশ্যই সাহায্য করে চিনিটা। আর যদি আপনাদের কোনো সমস্যা থেকে থাকে তাহলে চিনিটা স্কিপ করে যাবেন, আর না হলে আপনারা দিয়ে নিতে পারেন। টাটা বন্ধুরা, thanks for watch.